হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রিয়াদ চলে আসলাম আপনাদের সামনে MR Krishi টিভির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে 11ই নভেম্বর রোজ সোমবার। আজকে আমি চলে আসছি আমাদেরই একটা জমিতে। আমাদের জমিতে আজকে হচ্ছে রসুন রোপণ করা হচ্ছে। তা আপনাদেরকে দেখাবো যে কিভাবে রসুন রোপণ করতে হয় এবং রোপণ করার আগে কি কি সার ওষুধ দিছে সেটাও আপনাদেরকে আমি বলবো। যেহেতু এটা আমাদের নিজেদের জমি, বিস্তারিত আপনাদেরকে জানাবো। এবং এই রসুনের পর মানে আজকে 11 তারিখ, আজকে রসুন রোপণ করা হচ্ছে, আগামীকালকে 12 তারিখ, কালকে এই জমিতেই আপনার পেঁয়াজের যেই বীজটা দানা, যেটা আমাদের আঞ্চলিক ভাষায় যেটাকে দানা বলে, এটা সব জায়গায় দানা বলে, তো এই আগামীকালকে দানাটা রোপণ করা হবে। তা আমিও কালকেও ওই ভিডিওটা আপনাদেরকে দেব, যখন দানা রোপণ করে সেই ভিডিওটা আপনাদেরকে কালকেও দেব। তা আপনারা দেখতে পারছেন যে আমার ভাইরা, তারপরে আরেকজন হয় কাকা, সবাই মিলেই আজকে মানে এই আমাদের জমিতে রসুন রোপণ করছে। তার একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে রসুন রোপণ করার আগে যে ওষুধটা দিছে সেটা হচ্ছে কালকে যখন মানে জমিটা চাষ করে তখন দিছে হচ্ছে টিএসপি, পটাশ, আরেকটা জন্য কি মানে তিনটা সার দিছে আমি দেখছি। তো এই তিনটা সার কালকে আমাদের জমিতে দিছে। তা এই আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে মানে এত বড় একটা মাঠ, এই পুরো মাঠেই কিন্তু পেঁয়াজ হবে। এই যে এমনি এই উপরের দিক দিয়ে এখন এইটা হচ্ছে আমাদের এখানে বন্যা হয়ে যায়, সে কারণে এমনি মানে এই সব জায়গা দিয়ে এখন দানা দিচ্ছে। কিছুদিন পরেই আপনারা দেখতে পারবেন যে ওই যেই মাঠ ফুল মাঠে পেঁয়াজ হবে। আমি তো ইনশাল্লাহ সব ভিডিও আপনাদেরকে দেব। তা যাই হোক, এই ছিল হচ্ছে আজকের ভিডিও। আপনারা যদি একটু দেখেন যে সুন্দরভাবে সূক্ষ্মভাবে রসুন রোপণ করতেছে, মানে এইখান থেকে একটা জমিতেই একসাথে দুইটা ফসল হবে, প্লাস আপনাদের এই রসুনটাও হয়ে যাবে ইনশাল্লাহ, আল্লাহ যদি দেয় পেঁয়াজের বীজটাও হবে। আমাদের এই জমিতে প্রতি বছরই এই সময় একসাথে দুইটা ফসল হয়ে যায়। তা যাই হোক, এই ছিল হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামতটি কমেন্ট করবেন, এবং যারা এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটি ফলো করবেন। তা আজকে এই ছিল ভিডিও। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওয়। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।